ফুটপাতে প্রথম সকাল। সকালবেলা ঢাকার গুলিস্তান মোড়ে গাড়ির হর্ন, ঠেলাগাড়ির শব্দ আর মানুষের কোলাহল। চারপাশে ধুলা, ধোঁয়া আর হট্টগোল। এর মাঝেই ট্রাফিক সিগন্যালে বসে আছে ছোট্ট এক ছেলে, নাম তামিম। বয়স বড়জোর আট কি নয় হবে। পেছনে একটা সিমেন্টের বস্তা বিছানো, পাশে আধা খালি এক গ্লাস পানি, আর সামনে ছেঁড়া ব্যাগে কাগজ আর প্লাস্টিক বোতল। তামিম এই শহরের ছেলে না, নাকি গ্রামেরও, ওর নিজেরও মনে পড়ে না কবে কারো ছেলে ছিল সে। শুধু মনে পড়ে এক বৃষ্টির রাতে মা হারিয়ে গেলেন স্টেশনের পাশে, তারপর আর কোনোদিন আসেনি। সেই যে রাস্তায় পড়েছিল, সেই শুরু রাস্তায় জীবন। চোখে ঘুম ছিল, কিন্তু পেটের খিদে ঘুমকে তাড়িয়ে দিল। পাশে বসা ছিল ফিরোজ কাকু, ষাটের কাছাকাছি এক ভিক্ষুক। তিনি একদিন নাম রেখেছিলেন তামিম, কারণ ওই নামে তার একজন ছেলে ছিল, যে কখনোই তার কাছে ফিরে আসেনি। ওঠ তামিম, সূর্য উঠছে, আজ অনেক কাজ আছে। কই যামু কাকু? যেই মোড়ের লাল বাতিতে মানুষ দাঁড়ায়, ওখানে গিয়া ফুল বিক্রি কর। বিকাল হইলে আমি আইমু নিয়া যাইবার। তামিম ছোট এক ঠোঙায় ফুল নিয়ে ছুটে গেল রাস্তায়। ব্যস্ত মানুষেরা কেউ দেখে, কেউ দেখে না। কেউ দশ টাকা দেয়, কেউ কটু কথা বলে দূরে ঠেলে দেয়, কিন্তু সে থামে না। বিকেলে ফিরে এসে দেখে ফিরোজ কাকু আর নেই। কাকুর নিথর শরীর পড়ে আছে পাশের ড্রেনের পাশে। পুলিশের এক কনস্টেবল এসে বলল, তুই চিনস এই লোকটারে? আমার কাকু, উনি আমার সবকিছু। পুলিশ লাশ নিয়ে গেল, আর তামিম বুঝল এবার একদম একা হয়ে গেল সে। তামিমের জীবনের সবচেয়ে অন্ধকার দিনটা ছিল সেই বিকেল, যেদিন ফিরোজ কাকু তাকে ছেড়ে চলে গিয়েছিল। আর তখনই জীবনের এক মোড় ঘুরে গেল। ফুটপাতে বসে থাকা ছেলেটির দিকে হঠাৎ দৃষ্টি পড়ল একজন নারীর, মেহজাবিন রহমান। তিনি একজন সমাজসেবিকা, এক এনজিওর প্রোগ্রাম কোঅর্ডিনেটর। নিয়মিত পথে পথে ঘুরে পথশিশুদের জন্য খাবার, ঔষধ আর শিক্ষা প্রোগ্রাম চালান। সেদিন তার গাড়ি দাঁড়ায় সিগন্যালে, আর জানালার বাইরে তাকিয়ে তিনি দেখেন একটি শিশু, ছেঁড়া জামা, চোখে ভয় আর অভাবের হাহাকার। গাড়ি চলতে থাকে, কিন্তু মেহজাবিন থামান। ড্রাইভার ভাই, একটু দাঁড়ান তো। গাড়ি নিয়ে।
তিনি গাড়ি থেকে নামেন, কাছে যান। তোমার নাম কী? তামিম। তুমি একা আছো? কাকু মারা গেছে, এখন কেউ নেই। মেহজাবিন চুপচাপ তাকিয়ে থাকেন, এই বয়সেই মুখে এমন পরিণততা। তিনি নিজের হাত বাড়িয়ে দেন, চলো, আমি তোমার জন্য একটা ভালো জায়গায় নিয়ে যাচ্ছি, খাওয়ার জন্য, ঘুমানোর জন্য আর পড়াশোনা করার জন্য। তামিম প্রথমে ভয় পায়। বহুবার শহরের লোকেরা বাচ্চাদের তুলে নিয়ে গেছে, অনেকেই ফেরত আসেনি। কিন্তু মেহজাবিন আপুর চোখে ছিল মা মায়ার আলো। সে ধীরে ধীরে এগিয়ে যায় মেহজাবিনের হাত ধরে। আশ্রয়, নতুন ভোর কেন্দ্র। মেহজাবিন তাকে নিয়ে যান নতুন ভোর নামের পথশিশুদের পুনর্বাসন কেন্দ্রে। সেখানে প্রথম দিনেই তামিম খায় ভরপেট ডাল ভাত, পান করে পরিষ্কার পানি। পরে একটা পরিষ্কার জামা পায়, তারপর একটা খাট, তার জীবনের প্রথম বিছানা। রাতে ঘুম আসেনি ঠিকঠাক। এতদিন ফুটপাত, বাসস্ট্যান্ড, ছাউনির নিচে ঘুমিয়ে ঘুম ভেঙেছে ভয় আর গরমে। এখন সে যেন স্বপ্নে আছে। তার বুকের ভেতর কিছু একটার জন্ম হয়, সেটা ভয় না, সেটা আশা। মেহজাবিন আপু। পরদিন সকালে মেহজাবিন আপু তাকে ডেকে নরম গলায় বলেন, তুমি কি পড়তে চাও? তামিম মৃদু মাথা নাড়ে। আমি চাই তুমি একজন বড় মানুষ হও। কেউ যেন তোমাকে আর দয়া করে কিছু না দেয়, বরং তুমি অন্যদের সাহায্য করো। তুমি পারবে? তামিম প্রথমবারের মতো চোখে জল নিয়ে বলে, আমি চাই কেউ যেন আমার ফুটপাতে না ঘুমায়। আমি পড়তে চাই, আপু। নতুন ভোর পুনর্বাসন কেন্দ্রের দিনগুলো ছিল তামিমের জীবনের মোড় ঘোরানোর সময়। এখানে খাওয়ার চিন্তা নেই, মাথার উপর ছাদ আছে, ঘুমানোর বিছানা আছে। কিন্তু মেহজাবিন আপু জানতেন, শুধু বেঁচে থাকলেই হবে না, বেঁচে থেকে মানুষ হতে হয়। তামিমকে ভর্তি করা হলো পাশের এক সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। প্রথম দিনেই একটা কালো জুতা, সাদা শার্ট আর নীল প্যান্ট পরে সে দাঁড়ায় স্কুলের গেটে। বুক ধড়ফড় করছে। এতগুলো ছেলেমেয়ে, এত কোলাহল, সে জীবনে আগে কখনো স্কুলের গন্ধও পায়নি। প্রথম অপমান। প্রথম ক্লাসেই ঘটে অপমান। শিক্ষক নাম জিজ্ঞেস করলে তামিম দাঁড়িয়ে বলে, তামিম, আমি রাস্তা থেকে এসেছি স্যার। পুরো ক্লাস হেসে ওঠে। কেউ বলে, ওই দেখ ভিখারির পোলা। আরেকজন বলে, ওরে বাটি দিয়ে পড়তে দে স্যার।
শিক্ষক থামান ঠিকই, কিন্তু তামিমের চোখে পানি এসে যায়। ঘরে ফিরে সে মেহজাবিন আপুর সামনে গিয়ে কাঁদতে কাঁদতে বলে, আপু, আমি আর স্কুলে যামু না। সবাই হাসে। মেহজাবিন তাকে জড়িয়ে ধরে বলেন, হাসতে দাও। তুমি একদিন এমন কিছু করবে, তখন ওরা তোমাকে দেখে অভিভূত হবে। সেই দিনের জন্য লড়ো, কষ্ট নিও না, জেদ নিও। তামিম সেই রাতে পড়ার বই খুলে প্রথমবার অক্ষরের সাথে যুদ্ধ শুরু হয় তার, জেদ আর অধ্যবসায়। দিন যায়, মাস যায়, সে পড়ে, ভাবে, প্রশ্ন করে। ক্লাসে এখন আর হাসাহাসি হয় না, বরং শিক্ষকরা বলেন, ও ছেলে অসাধারণ, এত কম সময়ে এত অগ্রগতি। চতুর্থ শ্রেণি থেকে পঞ্চম শ্রেণি, তার বৃত্তি পরীক্ষা। তামিম বৃত্তি পায়, মার্কসের দিক থেকে পুরো এলাকায় প্রথম। মেহজাবিন আপু সেই রাতে তাকে বলেন, তুমি এখন শুধু তামিম না, তুমি এখন আমার গর্ব। বন্ধুত্ব ও স্বপ্ন। স্কুলে নতুন বন্ধু হয় রাফি, নিশাত আর রিফাত। তারা জানে তামিম একসময় পথশিশু ছিল, কিন্তু এখন তারা তাকে দেখে স্টুডেন্ট লিডার হিসেবে। রাফি একদিন বলে, তুই হয়তো আগে রাস্তার ছেলে ছিলি, কিন্তু এখন তুই আমাদের অনুপ্রেরণা। তামিম একদিন বলে ফেলে, আমি বড় হয়ে ম্যাজিস্ট্রেট হব। ওই, মজা করিস? না রে, আমি দেশের আইন শিখে অন্যায়ের বিচার করতে চাই। রাস্তায় যারা আমাদের মতো শিশু লাথি দেয়, তাদের জবাব দিতে চাই। তাদের হাসি থেমে যায়। তারা জানে, এই ছেলেটা একদিন সত্যিই পারবে। সময় কেটে যায় নদীর স্রোতের মতো। তামিম এখন উচ্চ বিদ্যালয়ে। ভালো ফলাফলের কারণে তাকে একটি নামকরা বোর্ডিং স্কুলে ভর্তি করা হয়। মেহজাবিন আপুর সংগঠনের সহায়তায় তার পড়ালেখার খরচ চলে, কিন্তু শহর থেকে দূরে মায়ের মতো। সময় কেটে যায় নদীর স্রোতের মতো। তামিম এখন উচ্চ বিদ্যালয়ে। ভালো ফলাফলের কারণে তাকে একটি নামকরা বোর্ডিং স্কুলে ভর্তি করা হয়। মেহজাবিন আপুর সংগঠনের সহায়তায় তার পড়ালেখার খরচ চলে, কিন্তু শহর থেকে দূরে মায়ের মতো মানুষের ছায়া ছাড়া এই নতুন জীবনে সে আবার একা। হোস্টেল জীবনের যন্ত্রণা। হোস্টেলে তার প্রথম দিনটাই ছিল কঠিন। সহপাঠীরা জানত তামিম পথশিশু ছিল, তাই হাসাহাসি, গা বাঁচিয়ে চলা, ঘরের কাজ চাপিয়ে দেওয়া সবকিছুই ছিল ওর নিত্যদিনের অভিজ্ঞতা। রাতে ঘুমাতে গেলে পাশের ছেলেরা বলে, ভিখারি, হাত ধুয়ে শো, নাহলে দুর্গন্ধে মরব। তোর তো মা-বাবাও নেই, তুই বুঝবি কেমন করে ঘরের নিয়ম। তামিম অনেক রাতে একা বসে থাকে বারান্দায়, চোখে জল নিয়ে ভাবে, আমি কি ভুল করেছি এখানে এসে? কিন্তু সেই মুহূর্তে মনে পড়ে যায় মেহজাবিন আপুর সেই কথা, তুমি বড় হবে, সবার চেয়ে লড়ো, থেমো না।
এসএসসি যুদ্ধ। তামিম নিজের কষ্ট শক্তিতে পরিণত করে। রাতে যখন সবাই ঘুমায়, তখন সে চুপচাপ আলো জ্বেলে পড়তে বসে। বই তার সঙ্গী, ক্লাস নোট তার অস্ত্র। শিক্ষকরাও একসময় অবাক হয়ে যান, ছেলেটা যেন নিজের ভেতরে আগুন ধরে রেখেছে। এসএসসি পরীক্ষার সময় এসেছে। সবাই যেখানে দোয়া চাইতে যায় পরিবারের কাছে, সেখানে তামিম শুধু একবার ফোন করে মেহজাবিন আপুকে, আপু, আমি পারব না তো? তুমি শুধু চেষ্টা করো, বাকিটা আমার উপর ছেড়ে দাও। ফলাফল আসে, জিপিএ ফাইভ। তার নাম পত্রিকায় আসে। এক সময়ের পথশিশু আজ বোর্ডের মেধাবী ছাত্র। সমাজের কাঁটা। কিন্তু সবার নজর সহানুভূতির ছিল না। কেউ কেউ বলত, পথশিশুর এত নাম হওয়া ঠিক না, ওদের তো সীমা থাকা উচিত। একটা কোচিং সেন্টারে তামিম ভর্তি হতে গেলে রিসেপশনিস্ট কটাক্ষ করে বলেন, আপনার পেছনে কারা আছে, এত সাহস আসে কোথা থেকে? তামিম মৃদু হেসে বলে, আমার পেছনে আছে আমার বই আর এক মা, যিনি রক্ত দেননি, কিন্তু জীবন দিয়েছেন। বিসিএস স্বপ্ন। এই অপমানই তামিমকে আরও জেদি করে তোলে। সে ভাবে, আমি একজন এমন কিছু করব যাতে কেউ আর পথশিশু বলে কাউকে অপমান করতে না পারে। একদিন সে ইউটিউবে দেখে একজন ম্যাজিস্ট্রেট কীভাবে আইন প্রয়োগ করে, মানুষের বিচার করে, অন্যায়ের প্রতিবাদ করে। তার মন বলে, আমি হতে চাই একজন ম্যাজিস্ট্রেট, যে আইন জানে, ন্যায় প্রতিষ্ঠা করে, আর রাস্তায় জন্ম নেওয়া ছেলেমেয়েদের জন্য একটা নতুন পথ তৈরি করে। এইচএসসি পরীক্ষার পর তামিম ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় সমাজবিজ্ঞানে। তার লক্ষ্য তখন আর কেবল পড়াশোনা না। সে এখন জানে, তাকে বিসিএস দিয়ে প্রশাসনে যেতে হবে, ম্যাজিস্ট্রেট হতে হবে, মানুষের চোখে চোখ রেখে বলতে হবে, পথশিশু মানেই দয়া নয়, সম্ভাবনার নাম। কিন্তু বিসিএস সহজ না। হাজারো পরীক্ষার্থী, প্রতিযোগিতা, চাপ আর সময়ের সংকট, সবকিছুর মধ্যে তামিম শুরু করে তার যুদ্ধ। প্রথম চেষ্টা ব্যর্থতা। প্রথমবার প্রিলিমিনারি দিয়েই বাদ। সে হতাশ হয়, নিজের উপর রাগ ধরে, এত কষ্ট করেও পারল না। মেহজাবিন আপু শুধু বলেন, একবারে না পারলে কী হয়েছে, তুমি তো কখনোই সহজ রাস্তা চাওনি। তামিম আবার উঠে দাঁড়ায়। দ্বিতীয়বার লিখিতেই আটকে। এইবার প্রিলিমিনারি পার হলেও লিখিত পরীক্ষায় আটকে যায়। সে নিজেকে বোঝায়, এটা চূড়ান্ত পরাজয় নয়, বরং চূড়ান্ত প্রস্তুতির সময়।
সে নিজের মতো একটা রুটিন বানায়। সকাল পাঁচটা ভোরে উঠে পড়া, সাতটায় কোচিং, দুপুরে মডেল টেস্ট, রাত নয়টার পর রিভিশন। ঘুম দিনে মাত্র চার ঘণ্টা। বন্ধুর বিশ্বাসঘাতকতা। তৃতীয়বারের প্রস্তুতির সময় তার ঘনিষ্ঠ বন্ধু রাফি, যে আগে সবসময় পাশে ছিল, সে হঠাৎ বলে, তুই জানিস, রাস্তার ছেলেরা ম্যাজিস্ট্রেট হয় না। সমাজ তোদের জায়গা দেয় না। সময় নষ্ট করিস না। তামিম ঠান্ডা গলায় উত্তর দেয়, সমাজ যদি না দেয়, তাহলে আমাকে সেটা কাড়তে হবে। আমি তো আর সহজ পথের মানুষ না। চূড়ান্ত যুদ্ধ। তৃতীয়বারের বিসিএস তামিম এবার নিজের সর্বস্ব দিয়ে পড়ে। প্রিলিমিনারি, লিখিত, ভাইভা। তিন সদস্যের বোর্ড। প্রশ্ন করা হয়, তোমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা কী? তামিম উত্তর দেয়, যে কেউ জন্মে রাস্তায় হতে পারে, কিন্তু বড় হওয়ার সাহস থাকলে সে দেশের শীর্ষ আসনে উঠতে পারে। আমি নিজেই তার প্রমাণ হতে চাই। বোর্ডে নীরবতা নেমে আসে। ফল প্রকাশ। রাত এগারোটায় ফলাফল প্রকাশিত হয়। তামিম চুপচাপ মোবাইলে ঢুকে দেখে, বিসিএস প্রশাসন ক্যাডার সিরিয়াল সাতাশ, তামিম রহমান। সে চোখ বন্ধ করে শুধু বলে, আমার স্বপ্ন এখন শুধু আমার না, রাস্তায় ঘুমানো হাজারো তামিমদের। ম্যাজিস্ট্রেটের প্রথম দিন। তামিম রহমান বিসিএস প্রশাসন ক্যাডারে সুপারিশপ্রাপ্ত। পদের নাম সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট। চাকরি যোগদানের প্রথম দিন। পরনে হালকা নীল শার্ট, কালো কোট, গলায় আইডি কার্ড ঝুলছে, তাতে লেখা Govt of the People's Republic of Bangladesh, নিচে নাম Tamim Rahman, A C and magistrate. গাড়ির জানালায় তাকিয়ে রিকশা, বাস, ভিখারিদের দেখে যেন নিজের ছায়া খুঁজে সে। অফিসে প্রথম দিন। সরকারি অফিসের গেইটে ঢুকে নিজেই বিশ্বাস করতে পারছিল না সে এখন সেই অফিসে ঢুকছে, যেখানে একসময় সে সামনে দাঁড়িয়ে সাহায্যের আশা করত। কেউ একজন দাঁড়িয়ে স্যালুট করে বলে, স্যার, আপনি নতুন ম্যাজিস্ট্রেট। তামিম মৃদু হেসে মাথা নাড়ে। তার নিজের চেম্বারে ঢুকে চেয়ার টেনে বসে। দেয়ালে টাঙানো জাতীয় পতাকা, বঙ্গবন্ধুর ছবি আর সামনে বড় একটি ডেস্ক। পাশে ফোন, বেল আর এক কাচের জানালায় ছড়িয়ে পড়া সকাল রোদ। তামিম চোখ বন্ধ করে। মনে পড়ে যায় ছেঁড়া জামা, পেটের খিদে, ফিরোজ কাকু আর ফুটপাতে কাদা পানি মাখা ছোট্ট সেই পা দুটি। প্রথম মোবাইল কোর্ট অভিযান। বিকেলে তার প্রথম দায়িত্ব একটি ভেজাল বিরোধী অভিযানে যেতে হবে। তার সাথে একজন নির্বাহী কর্মকর্তা, কয়েকজন পুলিশ এবং ক্যামেরাম্যান। স্থান গুলিস্তান, তামিমের শৈশবের সেই মোড়। কিছু দোকানে গিয়ে ভেজাল পণ্যের প্রমাণ মেলে। তিনি ঠান্ডা মাথায় আইনের ধারা পড়ে শোনান, জরিমানা ধার্য করেন। ব্যবসায়ীরা ভয় পায়, কিন্তু পরে একজন বলে, স্যার, আপনার চেহারাটা বড় চেনা লাগছে, আপনি কি এই এলাকায় ছিলেন? তামিম মৃদু হাসেন, বলেন, না, কিছুই না। শুধু চোখে এক অদ্ভুত আলো জ্বলে ওঠে। পুরনো ফুটপাত। অভিযান শেষে সে একা ফিরে যায় পুরনো ফুটপাতে, সেই জায়গায় যেখানে ফিরোজ কাকু মারা গিয়েছিল, যেখানে সে শুয়ে থাকত বস্তার উপর। পাশে এখন দাঁড়িয়ে এক ছোট্ট ছেলে, হাতে ফুল নিয়ে ট্রাফিক সিগন্যালের পাশে। তামিম কাছে গিয়ে জিজ্ঞেস করে, তোমার নাম কি? জানি না স্যার, কেউ ডাকলে সজীব বলে। তামিম ছেলেটিকে চুপচাপ একটা কার্ড দেয়, এই ঠিকানায় চলে যেও, ওরা তোমার জন্য অপেক্ষা করছে। সজীব বিস্ময়ে তাকায়। তামিম আর কিছু না বলে চলে যায়। তামিম রহমান এখন শুধু একজন ম্যাজিস্ট্রেট নয়, তিনি একজন পরিবর্তনের প্রতীক। সরকারি কলেজের পাশাপাশি তিনি গড়ে তোলেন একটি স্বপ্নময় সংগঠন, আলো ফাউন্ডেশন, যার মূল্য মূল উদ্দেশ্য পথশিশুদের পুনর্বাসন, শিক্ষা ও দক্ষতা প্রশিক্ষণ, আশ্রয় ও মানসিক সহায়তা, সমাজে সম্মানজনক পরিচয় ফিরিয়ে দেওয়া। মাত্র তিন বছরে তার সংগঠন তিনশো প্লাস পথশিশুকে স্কুলে ভর্তি করায়, আশি জনকে কারিগরি শিক্ষায় দক্ষ করে এবং পনেরো জনকে সরকারি চাকরিতে প্রবেশ করায়। বিশ্ব দৃষ্টি আকর্ষণ। একদিন তামিমের কাজ নিয়ে বিসি বিবিসি ও আল জাজিরা প্রামাণ্যচিত্র তৈরি করে, From the Streets to the System, a boy who changed Bangladesh. এটা ভাইরাল হয় বিশ্বজুড়ে। তারপর একদিন ইমেইলে আসে একটি চিঠি, Dear Mister Tamim Rahman, you have been selected as one of the recipients of the UNICEF Global Changemaker Award for your extraordinary contribution to the rehabilitation of street children. You are invited to attend the award ceremony in Geneva, Switzerland. Tamim চুপ করে বসে থাকে অনেকক্ষণ, যেন বুঝতেই পারছে না সত্যি কিনা। জেনেভা, সুইজারল্যান্ড। সাদা কোট পরে জেনেভার কনফারেন্স হলে হাঁটছে সে। বিভিন্ন দেশের প্রতিনিধিরা দাঁড়িয়ে সম্মানের চোখে তাকাচ্ছে। স্টেজে গিয়ে যখন মাইকে দাঁড়ায়, তখন সারা হল নিস্তব্ধ। সে বলে, আমি একদিন রাস্তায় ঘুমাতাম, ভিখারির পেছনে পেছনে খাবার কুড়িয়ে খেতাম। আজ আমি এখানে এসেছি শুধু নিজের জন্য না, বরং তাদের হয়ে কথা বলতে, যারা এখনও রাস্তায়, যারা এখনও ঘুমায় অনাহারে।
সমাজের সবচেয়ে নিচে থাকা শিশুটিও যদি সুযোগ পায়, তাহলে সে একদিন দেশের ওপরে উঠে দাঁড়াতে পারে। আমি তার প্রমাণ। হল জুড়ে করতালির ঝড় বয়ে যায়। মেহজাবুন মেহজাবিন আপুর চোখে জল। ফিরে এসে সে প্রথমে যায় নতুন ভোর কেন্দ্রে, সেই জায়গা থেকে যাত্রা শুরু হয়েছিল। মেহজাবিন আপু তাকে দেখে কিছু বলতে পারেন না, শুধু কাঁদতে থাকেন। তামিম তার হাতে পুরস্কার তুলে দিয়ে বলে, আপু, এটা আমার না, এটা তোমার। আমি শুধু তোমার স্বপ্নটা বয়ে এনেছি। বছর পেরিয়ে যায়, তামিম রহমান এখন জনপ্রশাসনের একজন আদর্শ কর্মকর্তা, সমাজের রোল মডেল, হাজারো পথশিশুর প্রেরণা। কিন্তু বয়স যত বাড়ছে, ততই সময় যেন সরে যাচ্ছে হাতছাড়া হয়ে। ডাক্তারের কাছে যাওয়া এক নিয়তির পরীক্ষায় ধরা পড়ে তার শরীরে দুরারোগ্য বাসা বেঁধেছে। তামিম জানতেন সময় খুব কম, কিন্তু ভয় পাননি, বরং দ্রুত উদ্যোগ নেন আলো ফাউন্ডেশন যেন তার অনুপস্থিতিতেও চলে। দত্তক সন্তান মঈন। তার জীবনের এক সন্ধ্যায় সে একজন ছোট্ট ছেলেকে আশ্রয় দেয়, নাম মঈন, যাকে একদিন গুলিস্তানের ফুটপাত খুঁজে পেয়েছিলেন। বয়স তখন দশ। সে ছিল একদম বয়স তখন দশ। সে ছিল একদম তামিমের ছোটবেলার প্রতিচ্ছবি। চোখে অভিমান, মুখে ক্ষুধা, মনে জেদ। তামিম তাকে পড়ায়, শেখায়, আদর করে। একদিন মঈন বলে, বাবা, আমি কি হতে পারি? তামিম উত্তর দেয়, তুমি আমার চেয়েও বড় হবে। মঈনের বয়স বিশ। তখন সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছে। সেই সময়ে তামিম হাসপাতালে ভর্তি। শেষ চিঠি। এক গভীর রাতে মেহজাবিন আপুর হাতে একটি খাম দিয়ে তামিম বলেন, আমি গেলে ওটা যেন আলো ফাউন্ডেশনের প্রথম দেয়ালে টানানো হয়। একদিন ভোরে খবর আসে, তামিম রহমান আর নেই। দেশের সব বড় পত্রিকায় প্রথম পৃষ্ঠায় খবর, এক সময়ের পথশিশু যিনি আলো হয়ে উঠেছিলেন, হাজারের মাঝে চিরবিদায় নিলেন তামিম রহমান। শেষ চিঠির ভাষা ফাউন্ডেশনের দেয়ালে খাম খোলা হয়। তাতে লেখা, যদি আমি না থাকি তাও যেন আলো নিভে না যায়। আমি চাই প্রতিটি শিশুর মুখে হাসি থাকুক, প্রতিটি পেট ভরে থাকুক, আর প্রতিটি ঘুম হোক নিরাপদ। জন্ম পথঘাটে হলেও মৃত্যু হোক গর্বে। তামিম রহমান রাস্তার ছেলে, বাংলাদেশের ম্যাজিস্ট্রেট। শেষ দৃশ্য। বছর দশেক পর তামিম বিশ্ববিদ্যালয়ের কনভোকেশনে এক তরুণ উঠে আসে মঞ্চে, স্নাতকোত্তর প্রথম স্থান অধিকারী, নাম মঈন রহমান। সে বলে, আমার বাবা ছিলেন এক পথশিশু। তিনি প্রমাণ করে গেছেন, সমাজ যতই অস্বীকার করুক, একজন মানুষের সবচেয়ে বড় পরিচয় তার সংগ্রাম। আজ আমি তার উত্তরাধিকার। আমি হব তার মতো আলোর পথপ্রদর্শক। সবাই দাঁড়িয়ে তালি দেয়, আলো নিভে নিভে যায়, আরও উজ্জ্বল হয়ে জ্বলে ওঠে এক নতুন প্রজন্মের হাতে। উপন্যাসের শেষ লাইনটি এমনই ছিল, রাস্তার ধুলোয় জন্ম নিলেও স্বপ্ন যদি জ্বলে, সে আলোয় পুরো পৃথিবী আলোকিত হতে পারে। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে অবশ্যই Ayasha's Vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।